আমাকে যে প্রশ্ন করা হয়েছে, প্রশ্নের মধ্যে বলা আছে ক্ষমতার বাইরে থেকেও অনেক ভালো কাজ করা যায়। আমরা ক্ষমতায় ছিলাম কবে? আমরা তো ক্ষমতাই নাই। দু হাজার পনেরো ষোলো ব্যাচে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরে আওয়ামী রাজনৈতিক অপসংস্কৃতির বিরুদ্ধে ছয় মাস পরে হলে ওঠার পরে প্রথম দিন যে গেস্টরুমে গিয়েছিলাম, সেখানে যে নিপীড়নের শিকার হয়েছিলাম ছাত্রলীগের প্রেসিডেন্টের নাম বলতে না পারার কারণে, এই নির্যাতন মেনে নিতে না পেরে ঠিক দুদিন পরেই তো আমরা হল থেকে বেরিয়ে আমি হল থেকে বেরিয়ে গিয়েছিলাম। হল থেকে বেরিয়ে আমার নিজের পরিবার, নানার সাইড কিংবা দাদার সাইড কোনো রাজনীতিবিদ ছিল না। সে সময়টাতে আমি আমার হৃদয় দিয়ে অনুধাবন করলাম, এই যদি হয় বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি, এগুলোর বিরুদ্ধে কাউকে না কাউকে দাঁড়াতে হবে। তাহলে আমার এমন একটা প্ল্যাটফর্ম দরকার যে প্ল্যাটফর্ম থেকে এই ধরনের অপসংস্কৃতিগুলোকে মূলোৎপাটন করা যাবে। আমি নিজে সেদিন আমার ফেসবুকের সার্চ অপশনে কবি জসীমউদ্দিন হল ছাত্রদল লিখে আমি আমার ছাত্রদলের অগ্রজদেরকে খুঁজে বের করেছিলাম। আমাকে রাজনীতিতে কেউ নিয়ে আসেনি, আমি নিজে খুঁজে বের করে এসেছি। ওই মুহূর্তে একমাত্র প্ল্যাটফর্ম ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছে। তো সুতরাং পুরোটা সময় তো ছিলাম নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত। এই যে দু হাজার ষোলো সাল থেকে লড়াই শুরু হয়েছে, এই চব্বিশের গণঅভ্যুত্থানের পরবর্তী সময় পর্যন্ত, এই ডামি নির্বাচন হয়েছে দু হাজার চব্বিশ পর্যন্ত, আপনি আর একটা ছাত্র সংগঠনকে আপনি দেখাতে পারবেন যারা হাসিনার বিরুদ্ধে রাজপথে নেমে বলেছিল step down Hasina, no more Hasina? দেখাতে পারবেন না।